আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পাট ও বস্ত্র ও পাট মন্ত্রণালয়। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 11 ফেব্রুয়ারি 2025। নিয়োগ বিজ্ঞপ্তি বস্ত্র ও পাট মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদ বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 13 থেকে 16তম ও 20তম গ্রেড ভুক্ত নিম্ন পদসমূহ অস্থায়ীভাবে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশ প্রকৃত সকল নাগরিক নিকট হতে অনলাইনে এখানে যে ওয়েবসাইট রয়েছে motj.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো অনলাইন ব্যতীত কিন্তু এই আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তো প্রথমে রয়েছে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষার যোগ্যতা। তো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তো বেতন হচ্ছে 26,590 টাকা। এখানে কিন্তু তিনজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 26,590 টাকা। এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে অস্থায়ী। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন হচ্ছে 22,490 টাকা। এখানে তিনজন লোক নেওয়া হবে, একজন দুইজন স্থায়ী আর দুজন হচ্ছে অস্থায়ী। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 20,010 টাকা। এখানে কিন্তু 11 জন লোক নেওয়া হবে, 10 জন হচ্ছে স্থায়ী, একজন হচ্ছে অস্থায়ী। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। আবেদন ফর্ম এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তগুলো অবশ্যই অনুসরণ করতে হবে। তো 1 ফেব্রুয়ারি 2025 প্রার্থীকে 18 থেকে 32 বছর হতে হবে। অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। তো পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইট রয়েছে motj.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি মূলত কবে থেকে শুরু হবে? তো আবেদনটি মূলত শুরু হবে 17 ফেব্রুয়ারি 2025, মূলত সকাল 10টা থেকে আবেদনটি শুরু হবে। তো আবেদনটি শেষ হবে 18 মার্চ 2025 বিকাল 5-4টায় কিন্তু এই আবেদনটি শেষ হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে অবশ্যই রঙিন ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থী তার রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল, এর এমবি অবশ্যই 100 কেবি হতে হবে, 300 বাই 80 এর এমবি অবশ্যই 60 কেবি হতে হবে। এটি কিন্তু স্বাক্ষর।
তো ভিউয়ার্স, কীভাবে SMS এর মাধ্যমে টাকা পেমেন্ট করবেন? তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ বিজ্ঞপ্তি 1 থেকে 3 নং ক্রমিকের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা এবং 4 নং ক্রমিকের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 96 টাকা কিন্তু আপনাকে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কীভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।